আসসালামু আলাইকুম, আমি আব্দুল জব্বার নিয়ে আসলাম আরেকটা নিউ ভিডিও। আপনারা অনেকেই 6 ডিস্কের সিডি প্লেয়ার চান, এফএম রেডিও। দেখেন ডিসপ্লে বিশাল বড়। আর আপনারা কেউ যদি চান অবশ্যই একেবারে ইনটেক আছে। 6 ডিস্কের সিডি, এখানে 6টা সিডি ঢুকে, এখানে 6টা সিডি ঢুকে, এখানে 6টা সিডি ঢুকে 6 ডিস্কের প্লেয়ার। তারপর অক্সিলারি অপশনও আছে, অক্সিলারি আছে যদি কেউ চান। এখানে সিডি আছে, রেডিও আছে, সিডি আছে, রেডিও আছে, 6 ডিস্কের অরিজিনাল। এই যে দেখেন মেরিন, এই যে দেখেন, যদি কারো লাগে একেবারে ইনটেক, একেবারে ইনটেক, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। 4টা স্পিকার চালাতে পারবেন, FM radio plus CD player. এই যে FM radio plus CD player আছে, যদি কেউ নিতে চান একেবারে ফ্রেশ কন্ডিশন, এই মাত্র রাখা, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে ভলিউম আছে, এই যে ভলিউম বাড়তেছে কমতেছে, দেখেন কি সুন্দর কালার, ভলিউম বাড়তেছে কমতেছে। আর এখানে এটা হলো রেডিও টুইনার, এটা হলো রেডিও টুইনার। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে যারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং যদি কোনো রিকন্ডিশন প্লেয়ার লাগে, অ্যামপ্লিফায়ার লাগে, সেট ঠিক করাতে হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজে এই কাজগুলো করে থাকি এবং কি সেল করে থাকি। আর আমার যেগুলো সেটে কাজ করা থাকে অবশ্যই আপনারা ইতিমধ্যে যারাই আমার ভিডিওগুলো দেখেছেন, আমি বলেছি যে আমার যেগুলো সেটে কাজ করা থাকে অবশ্যই আমি বলে দিই। আর এই সেটটা একেবারেই ইনটেক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।